রাতে ঘুমাতে যাওয়ার আগে বিছানায় শুয়ে শুয়ে এই দোয়াটা যে ব্যক্তি ৪০ বার পাঠ করবে প্রতিদিন, ইনশাআল্লাহ তার ফলাফল পরদিন সকাল থেকে আপনি নিজে দেখতে পারবেন। হাদিসে এসেছে এমন একটা ছোট্ট দোয়া আছে, এই দোয়াটা যে ব্যক্তি ৪০ বার ঘুমাতে যাওয়ার আগে পাঠ করবে, আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিবেন। যদি সে ওই রাতে মারা যায় তাহলে শহীদের মর্যাদা পাবেন। আর যদি সে অসুস্থ থাকে তাহলে সব রোগ হতে সে পরিত্রাণ পাবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, সেই দোয়াটা কি আজকের এই ভিডিওতে আপনাকে আমি শিখিয়ে দিব। অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে এই দোয়াটা পাঠ করবেন। যদি সেই ভাগ্য অথবা যদি সেই কপাল আপনার হয়ে যায়, ইনশাআল্লাহ এই দোয়ার কারণে আপনার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ হয়ে যাবে। তার আগে আমি ছোট ছোট কয়েকটা আমল আপনাকে শিখিয়ে দিব, তারপর কাঙ্ক্ষিত সেই দোয়াটা আপনাকে বলে দিব। যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে এবং দান খয়রাত করবে, সে ৬০ বছর নফল নামাজ ও নফল রোজা রাখার সমপরিমাণ নেকি লাভ করবে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস। অর্থাৎ আশুরার দিন যে ব্যক্তি রোজা রাখবে এবং দান খয়রাত করবে, সে ৬০ বছর নফল নামাজ ও নফল রোজা রাখার সমপরিমাণ নেকি লাভ করবে। এটা হচ্ছে প্রথম আমল। দ্বিতীয় আমল ১০০ শহীদের সমপরিমাণ নেকি লাভের আমল। সেটা কি? পরিত্যক্ত কোনো সুন্নতের উপর আমল করলে, যেমন দস্তরখানা পরে যাওয়া কোনো খাদ্যদ্রব্য উঠিয়ে খেলে ইত্যাদি। অর্থাৎ আপনি যেখানে বসে খাচ্ছেন ওইখানে কোনো খাদ্যদ্রব্য পড়ে গেলে সেটা উঠিয়ে খাওয়া যদি খাওয়ার উপযোগী হয়, ওইটা খেলে ১০০ শহীদের সমপরিমাণ নেকি লাভ আপনি করতে পারবেন। মেশকাত শরীফের হাদিস। সুবহানাল্লাহ। আপনার কাছে আমি বিনীতভাবে অনুরোধ রাখব, এরকম ছোট ছোট অনেকগুলো আমল আমি আপনাকে এই ভিডিওতে শিখিয়ে দিব। প্রত্যেকটা কথা খুবই মূল্যবান, মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কোনো গল্প গুজব নয়, রেফারেন্স সহ আমি প্রত্যেকটা দোয়া আপনাকে বলে দিচ্ছি, প্রত্যেকটা আমল আমি আপনাকে বলে দিচ্ছি। ইনশাআল্লাহ শুনতে থাকেন। তৃতীয় নম্বরে আরেকটা আমল শিখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা কদমে 1000 নেকি লাভের আমল। সেটা কি? ঈদুল আজহার নামাজ পড়ে ফিরে আসার সময় প্রতি কদমে 1000 নেকি আমল নামায় লেখা হয়। তদ্রূপ জুমার দিন গোসল করে প্রথম ওয়াক্ত উপস্থিত হয়ে খুতবা শুনলে তার প্রতি কদমে 1000 রোজা ও রাত্রি জেগে নামাজ পড়ার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস। ছোট ছোট আমল আমাদের দ্বারা সবসময় করা এগুলো সম্ভব, কিন্তু আমরা এই আমলগুলো অনেকেই জানি না। আচ্ছা, যেইটা দিয়ে আপনাকে আমি শুরু করেছিলাম সেই দোয়াটা আমি বলে দেই। দোয়াটা কখন করবেন? ঘুমানোর আগে বিছানায় শুয়ে অথবা বসে 40 বার পাঠ করবেন। সেই দোয়াটা কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া ইউনুস। এই দোয়াটা 40 বার পাঠ করবেন। পাঠ করলে কি হবে? সকল রোগ থেকে পরিত্রাণ পাবেন। যদি আপনি মারা যান ওই রাতে শহীদের মর্যাদা পাবেন। যদি বেঁচে থাকেন আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই জানি, কিন্তু এইটার ফজিলতটা আমরা সবাই জানি না। অথবা ঘুমাতে যাওয়ার আগে 40 বার পাঠ করলে কি হবে সেটা আমরা অনেকেই জানি না। যার কারণে আপনি যেহেতু শুনেছেন, পরিবারের সবাইকে আদেশ দিবেন, বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে জানাবেন। তারপরে আরেকটা আমল আমি আপনাকে শিখিয়ে দিই, যেই দোয়াটা পড়লে 70,000 ফেরেশতা দোয়া করবে আপনার জন্য, যেই কাজটা করলে, সরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলমান রোগীকে সকালে দেখতে গেলে সারাদিনের জন্য 70,000 ফেরেশতা গুনাহ মাফের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আর সন্ধ্যায় দেখতে গেলে সারা রাতের জন্য 70,000 ফেরেশতা ওই ব্যক্তির জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। এবং জান্নাতে একটি বাগানের মালিক হয়ে যায় ওই ব্যক্তি। তিরমিজি শরীফ এবং মুসলিম শরীফের হাদিস, দুইটা হাদিসে এসেছে এই দোয়াটা, এই আমলটা। আমলটা কি? যদি আপনি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যান, 70,000 ফেরেশতা আপনার জন্য দোয়া করতে থাকে এবং জান্নাতে একটি বাগানের মালিক আপনি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। দেখেন কি সুন্দর সুন্দর আমল এগুলো, কিন্তু আমরা অনেকেই জানি না। তারপর মুসলমানকে খাবার খাওয়ানোর একটা আমল আছে।
যখন এক মুসলমান অন্য মুসলমানকে তৃপ্তি সহকারে খানাপিনা করায়, 100 বছরের রাস্তা জাহান্নাম তার থেকে দূরে সরে যায়। হাদিসটা একটু দুর্বল, তারপরও একটু মানার মতোই হাদিস, যেহেতু আমাদের আওতার ভিতরে আছে। যদি আমাদের দ্বারা সম্ভব হয় তাহলে অবশ্যই আমরা এটা পালন করব। আচ্ছা, 60 বছর ইবাদত হতে উত্তম একটা ইবাদত আছে, সেই ইবাদতটা একটু শোনেন। ইলমে দিন শিক্ষার অথবা চর্চার একটি মজলিসে একটু বসা 60 বছর নফল ইবাদত বন্দিগি করা হতে উত্তম। মেশকাত শরীফের হাদিস। আমি একটু ভেঙে বলি আপনাকে। ইলমে দিন অর্থাৎ ইসলামের অথবা দিনের কথাবার্তা চলে অথবা শিক্ষা দেওয়া হয়, এরকম একটি মজলিসে বসা 60 বছর নফল ইবাদত বন্দিগি করা হতেও উত্তম। এই ছোট ছোট আমলগুলো পাঠ করার চেষ্টা করবেন। লাস্ট এবং শেষ যেটা আমরা সবাই জানি, সেটা একটু বলেই আমি ইনশাআল্লাহ ভিডিও শেষ করে দেব। জাহান্নামের 19 প্রকার আযাব থেকে হেফাজতের ছোট্ট আমল, সেটা কি? যে ব্যক্তি প্রতিদিন 19 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, জাহান্নামের 19 প্রকার আযাব থেকে আল্লাহ তাআলা ওই বান্দাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এই যে ছোট ছোট আমলগুলো আমি আপনাকে শিখিয়ে দিলাম, আমি আশা রাখবো আপনি এই আমলগুলো করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এই আমলের কারণে দুনিয়া ও আখিরাতের জন্য যথেষ্ট হয়ে যাক। ভালো থাকবেন, বেশি বেশি আমল করবেন, প্রতিদিন কিছু সময় পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।